হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝখানে একটি বাইক রিভিউ নিয়ে চলে এসেছি, যেটা আমাদের আপনার নাম কি?
বিভা।
বিভা আপু। তো আমাদের সব রকম চ্যানেলে এই রিভিউটা দেখতে পারবেন আপনারা। তো এখন বিভা আপু আমাদের মাঝখানে গাড়ির সবকিছু নিয়ে কথা বলবে আমাদের মাঝখানে। তো চলুন বিভা আপুর মুখ থেকে সবকিছু শুনি।
আসসালামু আলাইকুম viewers, this is Bibha Chowdhury. আজকে আমরা চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে সব রকমের পক্ষ থেকে। সো আজকে আমরা আমাদের সুজুকি বাইকগুলোর প্রত্যেকটার প্রাইস আপডেট গুলো আপনাদেরকে জানাবো, আর সেই সাথে বলে দিব কোন বাইকে কি অফার আছে, ডিসকাউন্ট আছে অথবা গিফট ভাউচার আছে, সেগুলো আমরা ওয়ান বাই ওয়ান দেখাবো।
জি, রমজান উপলক্ষে আপনারা হয়তো বিশেষ অফার দিচ্ছে, সেটাও আমরা দেখবো।
হ্যাঁ, অবশ্যই রমজান উপলক্ষে আমাদের ফেস্ট চলছে, বিশাল একটা ক্যাশব্যাক অফারও আছে। তো আমরা এখন দাঁড়ায় আছি জিক্সার SF 250 CC বাইকের সাথে। তো এই বাইকটা কিন্তু বর্তমানে একদম ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক বলা যায়, এটা খুবই ট্রেন্ডে চলছে 250 সিসি। তো এই বাইকটার দুইটা কালার আছে, ম্যাট ব্ল্যাক কালার এবং ম্যাট ব্লু কালার সাইডে রাখা আছে। এছাড়াও আপনি এটার ন্যাকেড বাইকটা পারচেস করতে পারেন, ন্যাকেটেরও দুইটা কালার আছে, ম্যাট ব্ল্যাক কালার এবং ম্যাট ব্লু কালার। সো এই বাইকগুলোর প্রাইস আছে SF এর 4,50,000 টাকা, কোনো ক্যাশব্যাক অফার নেই, এক্সট্রিমলি সরি ভিউয়ার্স। এটাতেও সেম, ন্যাকেটের প্রাইস আছে 4 লক্ষ টাকা, কোনো ক্যাশব্যাক অফার নেই। বাট আপনাদের জন্য গুড নিউজ যে জিক্সার SF 250 CC বাইকের সাথে আছে স্পেশাল গিফট। সো গিফটে পেয়ে যাচ্ছেন, কি পেয়ে যাচ্ছেন?
সেটা আমি জানি না, সেটা আপনি জানেন।
হ্যাঁ। হ্যাঁ, তো গিফটে পেয়ে যাচ্ছেন একটা স্পেশালি সুজুকির পক্ষ থেকে পলো টি শার্ট, একটা certified helmet, Suzuki certified helmet, এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন একটা ক্যাপ সুজুকি বাংলাদেশের পক্ষ থেকে। আর সেই সাথে পেয়ে যাচ্ছেন অ্যাপেক্স এর গিফট ভাউচার। গিফট ভাউচারে সর্বনিম্ন 200 টাকা ক্যাশব্যাক আছে এবং সেই সাথে আপনারা জিতে নিতে পারেন টিভি, ফ্রিজ, মোটরসাইকেল পর্যন্ত যে কোনো কিছু। ওকে, সো আমি 250 সিসি বাইকের ব্রিফিংটা করে ফেলেছি।